শহরের ব্যস্ততা থেকে একটু দূরে একটা সবুজ শান্ত জায়গা, নিজের মতো করে থাকার স্বপ্ন অনেকেরই তো থাকে, তাই না?
হুম, অবশ্যই। প্রকৃতির কাছাকাছি থাকার একটা টান তো আছেই।
হ্যাঁ, আর বিশেষ করে ধরুন রাজশাহী বিভাগের দিকে যারা এমন একটা গ্রামীণ পরিবেশে নিজের বাড়ি বা জমি খুঁজছেন, তাদের জন্য একটা অনলাইন ব্যবস্থার কথা শুনছি আজকাল।
ও আচ্ছা।
হ্যাঁ, আমাদের কাছে কিছু তথ্য এসেছে গ্রামীণ সম্পত্তি গাইড রাজশাহী বিভাগের জমি জমা নিয়ে। তো আজকের আলোচনাটা মূলত এই তথ্যের ওপর ভিত্তি করেই।
বেশ তো, দেখা যাক কি আছে।
আমরা আসলে বোঝার চেষ্টা করব এই গাইডটা ঠিক কতটা কাজের, মানে এর সুবিধা অসুবিধাগুলো কি হতে পারে। আচ্ছা, তাহলে আসুন একটু গভীরে যাই এই বিষয়ে।
চলুন।
প্রথমেই বলি, এই গাইডের মাধ্যমে নাকি রাজশাহী অঞ্চলের বেশ কয়েক ধরনের গ্রামীণ সম্পত্তির খোঁজ পাওয়া যায়।
যেমন?
যেমন ধরুন চাষের জন্য কৃষি জমি, বাড়ি তৈরির জন্য বসতভিটা, এমনকি শুনলাম পুকুর বা দিঘির পাড়ের জমিও খুঁজে পাওয়া যাচ্ছে।
ইন্টারেস্টিং। পুকুর পাড় সহ?
হ্যাঁ, আর বলছে যে প্রত্যেকটা সম্পত্তির সাথেই নাকি ছবি দেওয়া থাকে আর কিছু প্রাথমিক তথ্যও থাকে, মানে দূর থেকে একটা ধারণা পাওয়া যায় আর কি।
হুম, তথ্যের সহজলভ্যতা, এটা অবশ্যই একটা বড় ব্যাপার। মানে ব্যবহারিক দিক থেকে যদি দেখি, এই ধরনের গাইডের কিছু সুবিধা তো অবশ্যই আছে।
কি রকম?
প্রথমত, ঘরে বসেই সম্পত্তির একটা আইডিয়া পাওয়া আর বিক্রেতার সাথে সরাসরি যোগাযোগের একটা সুযোগ তৈরি হওয়া, এটা তো সময় বাঁচায়, তাই না?
তা তো বটেই।
দ্বিতীয়ত, বিভিন্ন দামের সম্পত্তি, মানে নানা রেঞ্জের প্রপার্টি সব এক জায়গায় দেখতে পাওয়া যায়। তো নিজের বাজেট অনুযায়ী খোঁজাটা কিছুটা হলেও সহজ হয়।
হুম।
তবে এখানে একটা ভাবনার বিষয় আছে। এই যে ন্যায্য মূল্যের কথা বলা হয়।
হ্যাঁ, সেটা তো খুব জরুরি।
ঠিক, এই ন্যায্য মূল্যটা আসলে কতটা বাজার দরের সাথে সঙ্গতিপূর্ণ বা কতটা যাচাই করা, সেটা কিন্তু ব্যবহারকারীকেই কষ্ট করে নিশ্চিত করতে হবে। গাইড হয়তো একটা দাম বলবে, কিন্তু সেটাই শেষ কথা নয়।
একদম ঠিক বলেছেন। ছবির সাথে জমির পরিমাণ, একটা সম্ভাব্য দাম, এসব তথ্য হয়তো পাওয়া গেল, কিন্তু ধরুন আসল যে জিনিসগুলো, মানে জমির কাগজপত্র ঠিক আছে কিনা, মালিকানার ইতিহাসটা কি, বা জমিতে অন্য কোনো আইনি জটিলতা আছে কিনা, এই খুঁটিনাটি বিষয়গুলো, এগুলো কি গাইড থেকে পরিষ্কার বোঝা সম্ভব?
হুম দেখুন, সম্ভবত না। মানে এই ধরনের প্ল্যাটফর্মগুলো সাধারণত প্রাথমিক তথ্যের যোগান দেয়। ধরুন কে মালিক বলে দাবি করছেন বা দলিলের নম্বরটা হয়তো জানা গেল।
আচ্ছা।
কিন্তু ওই তথ্যের সত্যতা যাচাই করা, নিজে গিয়ে জমিটা দেখা, মানে সরজমিনে পরিদর্শন, তারপর ধরুন স্থানীয় তহসিল অফিসে খোঁজখবর নেওয়া, এই ধাপগুলো কিন্তু ক্রেতাকে নিজেকেই খুব সাবধানে করতে হবে।
তার মানে গাইড শুধু একটা শুরু ধরিয়ে দিচ্ছে।
অনেকটা তাই। এখানে মূল সুবিধাটা হলো সংযোগ স্থাপন, মানে ক্রেতা আর বিক্রেতা সরাসরি কথা বলতে পারছেন। এতে হয়তো দালাল বা মধ্যস্বত্বভোগীর যে দৌরাত্ম্য, সেটা কিছুটা কমতে পারে।
সেটা একটা ভালো দিক।
হ্যাঁ, কিন্তু এর মানে এই না যে যাচাই বাছাইয়ের প্রয়োজনীয়তা কমে যাচ্ছে।
বরং আমি বলবো সরাসরি লেনদেনে আরও বেশি সতর্ক থাকাটা জরুরি হয়ে পড়ে, কারণ তখন সব দায়িত্ব আপনার নিজের।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, এই গাইডগুলো একরকম মার্কেট প্লেসের মতো কাজ করছে। বিক্রেতারা তাদের সম্পত্তির তালিকা দিচ্ছেন, আর যারা কিনতে আগ্রহী তারা প্রাথমিক খোঁজ খবরটা নিতে পারছেন এখান থেকে।
ঠিক।
এর মূল লক্ষ্য যদি হয় পুরো প্রক্রিয়াটাকে একটু সহজ করা, তাহলে একই সাথে এর সীমাবদ্ধতাগুলোও কিন্তু মাথায় রাখতে হচ্ছে।
অবশ্যই। সরলীকরণ জিনিসটা একদিকে যেমন খুব আকর্ষণীয় শোনায়, অন্যদিকে কিন্তু ঝুঁকির কারণও হতে পারে।
যেমন?
যেমন ধরুন তথ্যের স্বচ্ছতা। এটা একটা বিরাট প্রশ্ন। গাইডে যে তথ্য দেওয়া হচ্ছে সেটা কতটা আপ টু ডেট, কতটা নির্ভুল, এর তো কোনো গ্যারান্টি নেই।
হুম, তা ঠিক।
আবার এমনও তো হতে পারে যে বিক্রেতা হয়তো জেনে শুনেই কিছু দরকারি তথ্য দিচ্ছেন না, গোপন করছেন।
হ্যাঁ, হতে পারে।
আর এই ডিজিটাল প্ল্যাটফর্মের ওপর যদি কেউ অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়ে, তখন অনেক সময় বাস্তবে গিয়ে পরিস্থিতি যাচাই করার যে গুরুত্বটা, সেটাকে ছোট করে দেখা হয়।
এটাও একটা ভাবনার বিষয়।
আরেকটা ব্যাপার হলো, গ্রামীণ প্রেক্ষাপটে সবার তো ডিজিটাল মাধ্যমে সমান অ্যাক্সেস নেই, তাই না? তো সেক্ষেত্রে এই গাইডগুলো কতটা পুরো চিত্রটা তুলে ধরছে, সেটাও একটা প্রশ্ন।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা দিক তুলে ধরলেন। তাহলে মোদ্দা কথা হলো, এই গাইডটা রাজশাহী অঞ্চলের গ্রামীণ সম্পত্তির বাজারে একটা নতুন ডিজিটাল টুলস হিসেবে এসেছে, চেষ্টা করছে ক্রেতা আর বিক্রেতাকে কাছাকাছি আনার।
হ্যাঁ, তথ্যের মাধ্যমে।
কিন্তু এর আসল কার্যকারিতা বা সাফল্যটা নির্ভর করছে ব্যবহারকারীর নিজের সচেতনতা আর কতটা ভালোভাবে তিনি নিজে সব যাচাই করছেন তার উপর।
একদম। যদি আমরা এটিকে একটু বৃহত্তর চিত্রের সাথে দেখি, তাহলে বুঝব একদিকে যেমন নগরায়ন বাড়ছে, শহরগুলো ফেলছে, তেমনি কিন্তু গ্রামীণ জীবনে ফেরার একটা আগ্রহ মানুষের মধ্যে দেখা যাচ্ছে।
হুম
অনেকে শহরের বাইরে একটু শান্ত পরিবেশে বিনিয়োগ করতে চাইছেন বা হয়তো থাকার জন্যই জায়গা খুঁজছেন।
হ্যাঁ, এই প্রবণতাটা লক্ষ্য করা যাচ্ছে।
তো এই চাহিদা থেকেই কিন্তু এমন বিশেষায়িত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোর জন্ম হচ্ছে। এগুলো নিঃসন্দেহে তথ্য পাওয়াটাকে সহজ করে দিচ্ছে, বাজারের পরিধিটাও বাড়াচ্ছে।
তা ঠিক।
কিন্তু সম্পত্তি লেনদেনের মতো এত জটিল আর সংবেদনশীল একটা বিষয়ে শুধু ডিজিটাল তথ্যের ওপর ভরসা করে ফাইনাল ডিসিশন নেওয়াটা খুব একটা বুদ্ধিমানের কাজ নয়।
হুম
স্বচ্ছতা আর নির্ভরযোগ্যতা নিশ্চিত করতে প্রযুক্তি সাহায্য করতে পারে, কিন্তু পুরো প্রক্রিয়াটাকে প্রতিস্থাপন করতে পারে না। মানে বাস্তব যাচাইয়ের বিকল্প নেই।
একদম ঠিক। তথ্যের সহজলভ্যতা যেমন একদিকে বাড়ছে, তেমনি নিজের সতর্ক থাকার প্রয়োজনীয়তাও মনে হয় একই সাথে বেড়ে যাচ্ছে।
ঠিক তাই।
আচ্ছা, আলোচনা প্রায় শেষের দিকের, তার আগে একটা বিষয় নিয়ে একটু ভাবি চলুন। এই যে ডিজিটাল গাইড বা প্ল্যাটফর্ম, এগুলোতে তো মূলত জমি, দাম, ছবি এসব থাকে। কিন্তু গ্রামীণ সম্পত্তি কেনার সময় ওখানকার সামাজিক পরিস্থিতি, মানে ধরুন প্রতিবেশ কেমন, এলাকার মানুষজন কেমন, বা দীর্ঘমেয়াদী নিরাপত্তা, এই বিষয়গুলো কতটা জরুরি, এগুলো তো গাইডে থাকে না।
খুবই প্রাসঙ্গিক একটা প্রশ্ন তুললেন, এটা খুবই জরুরি।
দেখুন, জমির কাগজপত্র বা দাম, এগুলোর গুরুত্ব তো আছেই, কিন্তু একটা নতুন গ্রামীণ পরিবেশে গিয়ে থাকার জন্য বা সেখানে মানিয়ে নেওয়ার জন্য আশেপাশের সামাজিক কাঠামোটা কেমন, স্থানীয় সংস্কৃতি কীরকম, মানুষের সাথে সম্পর্ক কেমন হতে পারে, এগুলো কিন্তু দীর্ঘমেয়াদী শান্তি আর স্বস্তির জন্য ভীষণ দরকারি।
হ্যাঁ, তা তো বটেই।
আবার ধরুন, ভবিষ্যতে নিরাপত্তা, যাতায়াত ব্যবস্থার উন্নতি হবে কিনা, এলাকাটা প্রাকৃতিক দুর্যোগ প্রবণ কিনা, এই বিষয়গুলো কিন্তু সম্পত্তির আসল মূল্যায়নে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
আর এগুলো অনলাইন তালিকা দেখে বোঝা প্রায় অসম্ভব।
প্রায় অসম্ভব। তাই ডিজিটাল সুবিধার পাশাপাশি এই বাস্তবসম্মত দিকগুলো, পারিপার্শ্বিক বিষয়গুলো খুব গভীরভাবে বিবেচনা করা উচিত। আসলে এই প্রশ্নগুলো নিয়ে আরও ভাবনার অবকাশ অবশ্যই রইল।